রাত পোহালেই বিশ্বকর্মা পুজো, তার আগেই শহর জুড়ে লাগাতার বৃষ্টি। প্রায় তিন দিন ধরে গভীর নিম্নচাপের ফলে শহরের একাধিক জায়গায় জমে গেছে জল এবং বিভিন্ন জায়গায় বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত হচ্ছে। তেমনই কিন্তু আমরা এসেছি শহর বহরমপুরের একেবারে kumortuli পাড়ায়, যেখানে কিন্তু বৃষ্টির কারণে বিশ্বকর্মা থেকে মনসা এবং সর্বোপরি দুর্গাপুজো, দুর্গারও অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমি একেবারে কথা বলবো শিল্পীর সঙ্গে। দাদা, কতটা ক্ষতির সম্মুখীন হতে হয়েছে আপনাদেরকে?
আমাদের দেখুন বৃষ্টি রাত পড়লে বিশ্বকর্মা পুজোর সব পরিস্থিতি চলছে। কালকে ঠাকুর আমাদের নিবে, দেখতেই তো পাচ্ছেন যে আমরা এই গ্যাস ল্যাম্প দিয়ে সব ঠাকুর ভিজে গেছে, সব শুকানোর ব্যবস্থা করছি আমরা। দেখতেই তো পাচ্ছেন এই সব সব ঠাকুরগুলো ভিজা এবং আমরা গ্যাস ল্যাম্প দিয়ে সব ঠাকুর শুকিয়ে রং করার ব্যবস্থা করছি। এই নিয়ে আমাদের খুবই অবস্থাটা খারাপ।
কতগুলো ঠাকুর শুকাচ্ছেন আপনারা?
আমাদের যতগুলো ঠাকুর দেখছেন মোটামুটি অর্ধেক ঠাকুরই সব জলে ভিজে গিয়েছে, আর এই গ্যাস ল্যাম্প দিয়ে আমাকে শুকাতে হচ্ছে।
কিভাবে মানে খরচ হচ্ছে তো বেশি?
হ্যাঁ, খরচের মাত্রা আমাদের একটু বেশি হয়ে গেছে। দুখানা আপাতত আমাদের সিলিন্ডার শেষ, গ্যাস সিলিন্ডার দিয়ে।
ডেলিভারি দিতে পারবেন তাড়াতাড়ি?
হ্যাঁ, আমাদের তো রাত জেগে ইয়ে করে তো আমাদেরকে কাজ ডেলিভারি দিতেই হবে।
চিন্তায় আছেন?
হ্যাঁ, খুবই আমরা চিন্তায় আছি।
কি নাম আপনার?
আমার নাম শিল্পী সুভাষ দাস।
একেবারেই তাই, শিল্পী সুভাষ দাস জানাচ্ছেন তারা কিন্তু রীতিমতো আশঙ্কায় রয়েছেন, কারণ লাগাতার তিন দিন ধরে শহর জুড়ে হচ্ছে বৃষ্টি, যার ফলে ক্ষতিগ্রস্ত হয়েছে মনসা থেকে বিশ্বকর্মা। প্রায় কুড়ি থেকে পঁচিশটি ঠাকুরের অর্ডার রয়েছে। রাত পোহালেই তাদেরকে অর্ডারের সেই ডেলিভারি দিতে হবে বিশ্বকর্মা থেকে মনসা, কিন্তু এখনও পর্যন্ত ঠাকুর শুকোতে বাকি আছে। তাই তারা আপাতকালীন হিসেবে ব্যবহার করছেন গ্যাস গান, আর যার জেরে কিন্তু লাভ থেকে ক্ষতির সম্মুখীনই বেশি হচ্ছেন, কারণ এক একটা গ্যাস গান ব্যবহার করতে তাদেরকে প্রায় হাজার থেকে বারোশো টাকা খরচ করতে হচ্ছে, এমনটাই কিন্তু জানাচ্ছেন শিল্পী সুভাষ দাস। এছাড়াও এখানে কিন্তু বিভিন্ন কারিগররা রয়েছেন, তাদেরও পরিশ্রম, তারা রাত জেগেই ঠাকুর তৈরি করবে এবং তার পাশাপাশি রং করবে, এমনটাই কিন্তু জানাচ্ছেন তারা। কিন্তু রাত পোহালে বিশ্বকর্মা পুজো, আর তার আগে শহর জুড়ে বৃষ্টির ফলে অনেকটাই ক্ষতির সম্মুখীন হলো এই মৃৎশিল্পীরা, এমনটাই কিন্তু ছবি ধরা পড়লো শহর বহরমপুরে। মুর্শিদাবাদের বহরমপুর থেকে Sudip Roy, I Tv network, Berhampore.
স্বাস্থ্য সংবাদ, স্বাস্থ্য সংবাদ,
চিকিৎসা সংবাদ, আয়ুর্বেদিক চিকিৎসা সংবাদ।
সুস্থ শরীর সুস্থ মন, আনন্দে বাঁচুন সারা জীবন।
পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত সুচিকিৎসা এখন আয়ুর্বেদ কুটিরে।
আয়ুর্বেদ চিকিৎসা জগতের বিশ্বস্ত নাম আয়ুর্বেদ কুটির, একশো কুড়ি বছর ধরে মানুষের সেবায় নিয়োজিত।
পথ নির্দেশ: Ayurveda Kutir, Kanti bus stand main road ধরে থানার পাশ দিয়ে গার্লস স্কুল মোড়, সেখান থেকে বাম দিক দিয়ে কিছুটা এসে লিচুতলা, সেখানেই স্বর্গীয় কানাই কবিরাজের চেম্বার, বর্তমানে কৌশিক সেনগুপ্তের চেম্বার।
বংশ পরম্পরায় মানুষের সেবায় আয়ুর্বেদ কুটির, আয়ুর্বেদ কুটির, আয়ুর্বেদ কুটির।
পাঁচটা নয়, দশটা নয়, মাত্র একটি আয়ুর্বেদিক মেডিসিন মুক্তি দেবে অনেক জটিল অসুখ থেকে। বিশ্বাস করতে পারছেন না? ভরসা করে দেখুন।
আয়ুর্বেদ কুটিরে চিকিৎসা করছেন প্রতিদিন সকাল নটা থেকে দুপুর একটা পর্যন্ত এবং বিকেল সাড়ে চারটে থেকে রাত্রি সাড়ে আটটা পর্যন্ত অভিজ্ঞ আয়ুর্বেদিক কবিরাজ কৌশিক সেনগুপ্ত।
বিশ্বের সবথেকে প্রাচীন এবং ভরসাযোগ্য পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত চিকিৎসা পদ্ধতি আয়ুর্বেদিক চিকিৎসা পদ্ধতির মাধ্যমে এখন সুস্থ হয়ে উঠুন।
যাবতীয় স্বাস্থ্য সমস্যায় এখন ভরসা রাখুন আয়ুর্বেদ চিকিৎসায়। আসুন আয়ুর্বেদ কুটিরে।
প্রতিদিন সকাল নটা থেকে দুপুর একটা পর্যন্ত এবং বিকেল চারটে থেকে রাত্রি সাড়ে আটটা পর্যন্ত আয়ুর্বেদ কুটিরে চিকিৎসা করছেন বিশেষজ্ঞ আয়ুর্বেদ কবিরাজ কৌশিক সেনগুপ্ত।
চিকিৎসার জন্য রোগীর অগ্রিম নাম লেখাতে ফোন করুন nine nine three three five nine zero five seven zero
অথবা seven three six four nine nine three one zero zero এই নম্বরে।
কিংবা সরাসরি আসুন আয়ুর্বেদ কুটিরে। আমাদের পথ নির্দেশ কান্দি বাসস্ট্যান্ড মেইন রোড ধরে থানার পাশ দিয়ে গার্লস স্কুল মোড়, সেখান থেকে বাম দিক দিয়ে কিছুটা এসে লিচুতলা, সেখানেই স্বর্গীয় কানাই কবিরাজের চেম্বার, বর্তমানে কৌশিক সেনগুপ্তর চেম্বার।
আয়ুর্বেদ কুটির কবিরাজ দিলীপ সেনগুপ্ত বসছেন কান্দি বিজয়নগর নিজস্ব বাসভবনে।
কবিরাজ কৌশিক সেনগুপ্ত বসছেন কান্দি লিচুতলা চেম্বারে।
হান্ড্রেড পার্সেন্ট আয়ুর্বেদিক ঔষধ এবং আইএসও সার্টিফাইড। ভরসা রাখুন, সুস্থ থাকুন।